আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব অন্যরকম একটি ভিডিওতে। দেখতে পাচ্ছেন অন্ধকার দেখা যাচ্ছে, কোথায় যাচ্ছি কি করছি আজকে অবশ্যই সঙ্গেই থাকবেন। ভিডিওটি দীর্ঘ সময় ধরে হবে। আজ আমরা ভ্রমণের উদ্দেশ্যে বের হয়েছি। দেখতে পাচ্ছেন আমরা কুষ্টিয়া লালন সাহেব ব্রিজের উপর দিয়ে এখন রওনা দিচ্ছি। বলতো তো যে লাইটগুলা দেখতে পাচ্ছেন এগুলা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের যে বড় বড় চুল্লি আছে তার গায়ে যে লাইটগুলা জ্বলছে সেটাই দেখতে পাচ্ছেন। আমরা প্রাইভেট কারে 12 জন লোক চলে যাচ্ছি হাইস গাড়ি নিয়ে। দেখতে পাচ্ছেন মাঝে আমরা গ্যাস নিচ্ছি, এখানে এমআরএস ফিলিং স্টেশনে গ্যাস নিচ্ছি। সাময়িকভাবে একটু বিরতি দিয়েছি, দেওয়ার পরে আবারও আমরা রওনা দেব। আমাদের গ্যাস নেওয়া শেষ, আবার এখান থেকে রওনা দেব। গ্যাস নিয়ে গাড়ি বিল পে করছে। আমরা সবাই ঘুরে ঘুরে দেখছি জায়গাটা। এক পর্যায়ে আমাদের গ্যাস নেওয়া শেষ হয়ে গেছে, তারপরে রাস্তা ধরে চলছি। রাস্তার লাইটগুলা দেখতে খুবই ভালো লাগছিল। সিগন্যাল যে লাইটগুলা দেয়া আছে রাস্তায়, মার্ক চিহ্ন যেগুলা দেয়া, খুবই সুন্দর মনোমুগ্ধকর একটি দৃশ্য। যারা রাত্রে রওনা করেন অবশ্যই এগুলা দেখবেন। আমরা খুবই এনজয় করছিলাম। 12 জন লোক আমরা গিয়েছিলাম, একটু কষ্টই হচ্ছিল, তারপরেও গাদাগাদি করে যাচ্ছিলাম। মাঝে বগুড়াতে আমরা পৌঁছাই এক পর্যায়ে। সেখানে যায় রাত অনেক হয়ে গেছিলো, তখন আনুমানিক রাত 3টা বাজে। আমরা হালকা পাতলা কিছু নাস্তা এবং চা খেয়ে নিলাম। দেখতে দেখতেই আমরা এক পর্যায়ে চলে আসলাম ভিন্ন জগতের গেটের সামনে। এতক্ষণ আপনাদের বলিনি আসলে আমরা কোথায় যাচ্ছিলাম। মূলত আমরা আসলাম ভিন্ন জগৎ। ভিন্ন জগতের এখানে টিকিট কাটলাম। টিকিট কেটে ভিতরে এসে দেখছি অন্ধকার। তখন আমরা পৌঁছালাম ভোর 4টা 30 মিনিট। তো এসে আমরা গাড়ির পার্কিং করে ওয়াশ করে কোথাও কিছু দেখার মতো নাই, চারিদিকে শুধু অন্ধকার অন্ধকার। এক পর্যায়ে আমরা একটি টি স্টলে বসলাম, আবারও চা খেলাম, হালকা পাতলা বিস্কিট নাস্তা করে ভাবলাম একটু রাতের ভিন্ন জগৎ কেমন দেখা যায় একটু দেখি। চারিদিকে আমরা একটু আস্তে আস্তে ঘুরতে লাগলাম, দেখছি। এক পর্যায়ে দেখছি সেই ভূতের বাড়ি, তারপরে শিশু পার্ক, বিভিন্ন জায়গায় দেখে ঘুরে ঘুরে দেখছি নিরিবিলি অবস্থায় সব রাইডগুলা বন্ধ হয়েছিল। গাছগুলাও লাল নীল আলোতে খুবই ভালো দেখা যাচ্ছিল। শিশু পার্কের এলাকা ঘুরে ঘুরে দেখলাম আমরা। তো ঘুরতে ঘুরতেই সূর্যের আলো ফুটতে শুরু করলো। গেটের সামনে বিশাল দেহি হাতি দাঁড়িয়ে আছে তার বাচ্চাদের নিয়ে। আমরাও আমাদের যারা ভ্রমণ সঙ্গী আছে তাদেরকে নিয়ে সব জায়গায় ঘুরে ঘুরে দেখতে লাগলাম, কারণ আমাদের প্ল্যানিং ছিল এখান থেকে দুটো স্পট। তো আজকে আপনাদেরকে ভিন্ন জগৎ সম্পর্কে একটু জানাবো, বোঝানোর চেষ্টা করব। জায়গাটা এসে খুবই ভালো লাগছিল। সকালবেলা ঢোকার পরেই এখানে ভিন্ন জগতের যে প্রতিষ্ঠাতা তার কিছু বক্তব্য দেওয়া ছিল। আর রাইডগুলো বেশিরভাগই বন্ধ ছিল। বরফের দেশ দেখতে পাচ্ছেন, কারণ আমরা এখানে ভোর 4:30টার সময় পৌঁছিয়েছি। তো তখন এখানে আসলে কিছুই কোনো রাইডই চালু ছিল না, শুধু প্রকৃতি আমরা দেখছিলাম। এখানে আইল্যান্ডের মাঝখান দিয়ে ফুলের গাছগুলা অসাধারণ লাগছিল। এখানে ফুল ফুটে আছে আর সূর্য মাত্র উঠছে দেখতে পাচ্ছেন। এখানে একটি লেক আছে, লেকের ওই পাশে আরও কিছু দেখার জায়গা আছে। তো আমরা ঘুরে ঘুরে সবই দেখছি, ভালোই লাগছিল দেখতে। ওখানে দেখা যাচ্ছে যে একটা মানুষ শুয়ে আছে, হাঁটু দুটো দেখা যাচ্ছে, হাত দেখা যাচ্ছে। মনুষ্যদের কথার মেলা এখানে দেয়া আছে। আমরা এখানে টিকিট কাটলাম, টিকিট কেটে একটি কয়েনের মাধ্যমে ওখানে কয়েনটা ফেলানো হচ্ছে আর ঢুকতে হচ্ছে। একটা লেক করা, লেকের উপর দিয়ে ব্রিজটা পার হয়েই আমরা এই মনুষ্যদের দেশ দেখতে যাব, যেখানে প্রাচীন যুগের সব জিনিসপত্র রাখা আছে নাকি শুনেছি, দেয়া আছে। তো আমার ছেলে ছিল, আমার চাচা ছিল, আমার ভাই ছিল, সবই ভাই ভাস্তে আমরা ফ্যামিলিরই সবাই মিলে গিয়েছিলাম। তো এখানে আসলে দেখার মতন অনেক কিছুই আছে, অনেক ভালো লাগছিল। এখানে সেই ক্লাস 3-র লাউ গুড় গুড় লাউ গুড় গুড় কবিতাটা অবশ্যই মনে আছে, গল্পটি, যেখানে একটি বুড়ির গল্পের কথা বলা হয়েছে যে নাতি বাড়ি থেকে আসার সময় লাউয়ের মধ্যে লাথি দিয়ে গড়িয়ে গড়িয়ে বাড়িতে আসা লালু ফুলুর যে গল্পটা, সেই গল্পটা এখানে চিত্রর মাধ্যমে তুলে ধরা হয়েছে এবং কুজো বুড়ি গল্প তুলে দেওয়া হয়েছে এবং কাক যেভাবে একটি কলস থেকে পানি খায় সেটার একটি চিহ্ন দেওয়া হয়েছে। তারপরে আঙুর ফল টক, যে আঙুর ফল শিয়াল মামা খেতে পারছে না তাই বলছে আঙুর ফল টক, এই ধরনের একটি গল্পের কথা শুনেছিলাম। এবং শিয়ালের বাঘের মুখ থেকে যে হাড় বের করার যে একটি গল্প আছে, বাচ্চাদের এখানে আসলে আসলে বাচ্চাদের অনেক জ্ঞান বাড়বে। এর ভিতরে পুরাতন যে এই যে দেখছেন একটা বিশাল দেহি একটা মানুষ, তার গালের মধ্যে দিয়ে একটি রাস্তা করা, ভিতরে কি আছে সেটাই আপনাদেরকে একটু শেয়ার করব। এখানে এখনও কাজ শেষ হয়নি, এখনও চলমান। সাইডে বিভিন্ন জিনিসের ছবি আর্ট করা ছিল বা কাজ চলছিল। দেখেন এখানে হরিণ, জিরাফ, জেব্রা, মানে অনেক কিছু ছবি এখানে ছিল। সুন্দরবনের একটি ছবি এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে, বাঘ। তারপরে এখানে একটি গ্রামীণ সাজেক ভ্যালির চিত্র, তারপরে পাহাড়পুর যে পাহাড় আছে, তারপরে এখানে পুরাতন যুগের কুমাররা কীভাবে হাঁড়ি পাতিল বানায়, তারপরে বিভিন্ন বাদ্যযন্ত্র, আবার পালকি বা বরবধূ, মানে সব কিছু এভারেজ পুরাতন যুগের যেসব জিনিস কি যেভাবে এগিতে ধান বানে, কুলা দিয়ে ধান ঝাড়ে, এরকম অনেক চিহ্ন তুলে দেওয়া হয়েছে এখানে। বর বধূ, তারপরে মাছ জাল ফেলে যেভাবে মাছ ধরে।
ইতিহাসের সঙ্গে এখানে আপনারা স্কুল থেকেও আসতে পারেন আনন্দ ভ্রমণে, বা এখানে দেখেন 1971 সালের কিছু স্মৃতি এখানে তুলে ধরা হয়েছে, 6 দফা 1971। এখানে একটি সুন্দর লেক আছে, লেকের পাশ দিয়েই পুরাতন অনেক বড় বড় গাছও হয়ে গেছে, দেখতে কিছুটা ভয়ঙ্করও লাগে আবার আনন্দ লাগে। তো তার পাশে আর একটি এলাকা আছে, সেখানেও আপনাদেরকে নিয়ে যাচ্ছি, যেখানে বিশ্ব দেখা যাবে, বিশ্ব জগৎ, বিশ্বের বিভিন্ন আমরা এখানে বিশ্বজগতের গেট দিয়ে ঢুকছি। আমার ছেলে ফার্স্টে ঢুকে গেল। ওর খুব কৌতূহল ছিল যে বিশ্বজগতের মধ্যে কি আছে দেখার জন্য। তো প্রথমেই সুন্দর একটি গেট দিয়ে আমরা ঢুকে গেলাম। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি একটি ফুলের ছাউনির নিচ দিয়ে আমরা যাচ্ছি। তো এক সাইডে আইফেল টাওয়ারের একটি ছবি আছে। আর প্রথমে ঢুকেই আমরা একটি চিড়িয়াখানা পেয়ে গেলাম। তো ভিন্ন জগতের চিড়িয়াখানাটা আমার তেমন একটা ভালো লাগেনি, কারণ এখানে পাখিগুলা বা যে প্রাণীগুলা আছে একটু অযত্নে। এর মধ্যেও একটি স্পেশাল জিনিস লেগেছে, ময়না পাখি। আমরা যখনই কথা বলছিলাম ময়না পাখি রিপিট করছিল, তো সেটা আপনাদেরকে শোনাতে পারছি না বলে দুঃখিত, কারণ ভালো উঠিনি কথাটা একটু দূর থেকে।
সেটাই। ওটা ভাই।
এখানে শকুন ছিল কিন্তু খুবই দুর্বল। চিড়িয়াখানাটা খুবই অবহেলিত। এটা পাখির জন্য ভালো জায়গা না, বানরগুলা ছিল সেটাও ভালো না। তো তারপরেও আপনাদেরকে দেখানোর স্বার্থে একটু দেখাচ্ছি। এরপরে যেগুলা দেখলাম অবশ্যই আকর্ষণীয়, সামনের দিকে আছে, আপনারা অবশ্যই সঙ্গেই থাকবেন, আরও ভালো ভালো জিনিস সামনে আছে। তো এখানে প্রথমে আমরা পেয়ে গেলাম একটি বিশাল কুমির। কুমিরের পেটের মধ্যে দিয়ে আমরা ঢুকলাম, গালের মধ্যে দিয়ে। তারপরে চলে আসলাম great world of the China, চায়নার যে তারপরে আমরা চলে আসলাম সেই তাজমহল দেখতে। দূর থেকে দেখতে আসলেও খুব ভালো লাগছিল তাজমহলটি। এখানে যদি পানি থাকতো আরও বেশি ভালো লাগতো। আমরা শীতের সময় গিয়েছিলাম, এই কারণে হয়তো এখানে পানি ছিল না। তো এখানে পানি থাকলে আরও ভালো লাগতো। তো যারা ভিন্ন জগতে আসবেন অবশ্যই এই তাজমহলটা দেখবেন। তাজমহলটা দূর থেকে দেখতেই বেশি ভালো লাগছিল, কাছের থেকে অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন আমরা তাজমহলে উঠছি। তো এখানে আসার পরে আমার ছেলে তো খুবই খুশি, তাকে সব ইতিহাসই আমার অল্প অল্প করে বলা লাগছিল যে তাজমহলটা আসলে অরিজিনাল তাজমহলটা কোথায়। তাজমহলের মাঝখান দিয়ে আমরা যাচ্ছি, আপনাদেরকে সবই দেখানোর চেষ্টা করছিলাম। দেখেন আসলে বাইরে থেকে তাজমহলটা দেখতে বেশি সুন্দর লাগছিল। এরপরে আমরা আরেকটি সুন্দর দৃশ্য দেখতে যাব, স্ট্যাচু অফ লিবার্টি, যেটা আমেরিকাতে অবস্থিত। সেটা আমরা বাংলাদেশের মাটিতেই দেখতে পাচ্ছি এবং ছবি তুলতে পারছি। দেখেন মনে হচ্ছে যেন একদম অরিজিনাল স্ট্যাচু অফ লিবার্টি এবং মিশরের পিরামিড, মিশরের পিরামিডের একটি দৃশ্য দেয়া আছে। এবং লেক দিয়ে হাঁটতে হাঁটতে এই চীনের সেই বিখ্যাত প্রাচীরটা আরেকবার দেখাবো, যেটার উপর দিয়ে আমরা কিন্তু হেঁটে এসেছি। সেটা এখান থেকেও আরেকটু সুন্দর দেখা যাচ্ছে। এই দেখেন, এটা সেই চীনের বিখ্যাত প্রাচীর এবং মস্কোর ঘন্টা। এখানে বিশ্বের নামি দামি কিছু জিনিস রাখা আছে বা বানানো আছে, ঠিক অরিজিনালের মতোই ডুপ্লিকেট করে বানানো। তো অ্যাকচুয়ালি যারা ভিন্ন জগতে আসেননি তারা অবশ্যই আসবেন। এটা হচ্ছে আইফেল টাওয়ার। এটার মধ্য দিয়ে আমাদের ভিন্ন জগতের ভ্রমণটা শেষ করছি। আসলে এখানে আসতে হলে অবশ্যই একটা দিন সাথে করেই আসতে হবে। আমরা অবশ্যই আসবেন, সব কিছু ঘুরে দেখবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন বিভিন্ন ট্রাভেল ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।